मुझको ये नाज़ तुझ पे मौला, मैं हूँ गुलाम तेरा, कि अलस्त अगर तू न कहता, न मैं क़ालू बला कहता, न।
ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নর ঢালকাটা উত্তরপাড়া স্বদেশ ভ্রমণ সংগঠনর উদ্যোগে হিজরি নববর্ষ উপলক্ষে মোশায়েরা মাহফিল অনুষ্ঠিত অইয়ে। 4 জুন শুক্রবার ঢালকাটা জিলানী জামে মসজিদ মাঠ প্রাঙ্গণর মধ্যে উক্ত মোশায়েরা মাহফিলান অনুষ্ঠিত অয়। অনুষ্ঠানত ঢালকাটা জিলানী ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার সুপার হযরত মাওলানা শামসুল আলম হেলালের সভাপতিত্বে এডে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছিল শায়ের রাশেদ চাটগামী, বিশেষ আকর্ষণ আছিল শায়ের হাসানুজ্জামান কাদেরী।
রোজ কিয়ামত, সব কিছুর হিসাব হবে সেদিন। আপন
উক্ত মোশায়েরা মাহফিলত মাওলানা মোহাম্মদ বেলাল নুরির সঞ্চালনায় এডে উপস্থিত আছিল ঢালকাটা জিলানী মসজিদর পেশ ইমাম মিনহাজুল আবেদিন ও স্বদেশ ভ্রমণ সংগঠনর প্রত্যেক সদস্যবৃন্দ।
तुम्हारे आस्तान से ज़माना क्या नहीं पता।
मेरे हालातें न पूछो, मेरे दिल बने। या नबी सलाम
अलैका,
या रसूल सलाम,
या हबीब
हबीब से।